পুরুষের যে পোশাক, কলেজের মেয়েরা বিশ্ববিদ্যালয়ের মেয়েরাও সেই পোশাক পরছে কিনা কথা বলেন? প্যান্ট শার্ট পরে কি পরে না? পুরুষের যে পোশাক তারা সেই পোশাক। পুরুষও সে জায়গা বসে সিগারেট খায়, বিশ্ববিদ্যালয়ের মাইয়েরাও সিগারেট খায়, এরাও গাঁজা বা ফেন্সিডিল হিরোইন খায়, ওরাও তাই খায়। পুরুষের রাত বারোটা একটা পর্যন্ত পার্কে গাছতলা বসে বসে খোঁজ গল্প করতে পারে, সে জায়গা মহিলারাও যাইয়া আড্ডা করে। তাহলে পুরুষের যে স্বভাব, নারীদের সেই স্বভাবের প্রশিক্ষণ চলতেছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একেবারে নাইনটি পার্সেন্ট। দুই একটা যদি ভালো থাকে সেটা ভিন্ন। তুমি আজকে যেভাবে ফাজলামি করতেছো, তুমি আজকে যেভাবে ফাজলামি করতেছো, তুমি মনে রেখো এর চাইতে দশ গুণ বেশি ফাজিল হবে তোমার সন্তান। আপনারা আমরা জন্ম নিছি মায়ের ঘরে নর্মাল ডেলিভারি। আমাকে দাদি দাদিরা ফুফুরা আমাদেরকে খেতায় দিয়ে, পুরন খেতায় দিয়ে, ফেস্ট দিয়ে ধরিয়ে ধরে নামাইছে না, কোনো মতে সেরা খেতায় দিয়ে ধরে সালাই দিয়ে মেলাই দিয়ে ধরিয়ে নামাইছে। আর আমাদের সন্তান জন্ম নিয়েছে কম্পিউটারের মধ্যে, ইসিজি আলট্রাসোনো এগুলো কম্পিউটার না, এগুলোর মধ্যে জন্ম নিয়েছে। আল্লাহ বাসালি তোমাকে, তোমরা যারা ছোট আছো, তোমাকে ছেলে মেয়ে জন্ম নেবে হেলিকপ্টারের মধ্যে, অমাটিতেও হবে না, হেলিকপ্টারের মধ্যে জন্ম নেবে। কতি কতি শুরু হয়ে গেছে। গত বছর শুনছি বরিশালের এরকম একজনে এই হাসপাতালেতে পারে নাই, ডাকা নেবে, হেলিকপ্টার নিয়ে এসে পয়সাওয়ালা, হেলিকপ্টারে উঠলি উপরে লিলি ডেলিভারি হয়ে গেছে। তোমরা যদি বিবাহ করতে চাও তাহলে বিবাহ করো কি কোন কি দেখা কি তাকাবা তাই কি তুনকাহুল মারা তুলে আরবা, নারীদেরকে বিবাহ করবা চারটে গুণ দেখে। এক নম্বরে যদি এই চারটে গুণের মানুষের ভক্ত হয়, এক নম্বরে জামালিহা, রূপ দেখে পছন্দ করে বিয়ে করে। দুই নম্বরে হাসাবিহা, বংশ ভালো খোঁজে। তিন নম্বরে মালিহা, মালদার পার্টি খোঁজে। শ্বশুরি যদি দুইশো বিঘে জমি থাকে আর মাইয়ে যদি একটা হয়, তাহলে বুড়ো মূর্তি যে দেরি আমি দুইশো বিঘে জমির মালিক হয়ে যাব, সহজে বড় লোক। এই জন্য মালদার পার্টিও খোঁজে, ওখানে বিয়ে করলে কিছু পাওয়া যাবে সেই জন্যে। চার নম্বরে লি দিন আহা, দিনদার দেখে খোঁজে মেয়ে বিয়ে করার জন্য। তো দিনদার খোঁজা মানুষ খুবই কম, আগের তিনটেই বেশি খোঁজে। তিনটের চাইতে দুটিয়ে, এক নম্বরে রূপ, দুই নম্বরে মালদার পার্টি, বংশ আইসো পাইসো আড়াই বাড়াই দিয়ে ঋষি মুষি যাই হোক না কেন চামড়া খালি দলা হলিয়ায়, আর মালদার পার্টি হলিয়ায়। হুজুর কয় আগের তিনটে থাকলি ভালো, না থাকলে দোষ নাই। ফাসফার বিজাতির দিন, যুবক একটা দিনদার মেয়ে খোঁজো, একটা দিনদার মেয়ে খোঁজো, দেখবা মজা কারে কয়। যদিও কালো হয়, যদিও বংশের একটু দুর্বল হয়, যদিও গরিব হয়, একটা দিনদার মেয়ে রাত্রে তাহাজ্জুদ পড়বে, তোমাকে ফজরের সময় ডেকে দেবে, তোমার অজু গোসলের পানি তৈরি করে দেবে, তোমাকে গোসল করা দেবে সপ্তাহে এক দুইবার সাবান দিয়ে, তোমার জুতো জোড়া সোজা করে দেবে, সব কিছু করে দেবে, সে একটা দিনদার মাইয়া। আর যদি একটা বদ্দিনই খোঁজো, যদি একটা অফিসার বউ খোঁজো, অফিসার বউ থায় চট্টগ্রাম চাকরি করে আর তুমি চাকরি করবা খুলবা খুলনা, বছরে দুই তিনবার সাক্ষাৎ হবে, এর ফাঁকে দুইজনের বহু কিছু অন্য জায়গায় দিয়ে হয়ে যাবে।
কিটা কোন জায়গাতে কি করে বেড়াবা, এরপরে কেউ রেখে দাঁত দাঁড়ে না, সুখ শান্তি একেবারে জলে জলে চলে যাবে, কোনোদিনও সুখ পাবা না। একটা দিনদার মেয়ে নাও, ভদ্র মেয়ে নাও, তাহাজ্জুদ পড়নেওয়ালা মেয়ে নাও, এরকম মেয়ে যদি খুঁজো, খুঁজে বিয়ে করো, তাহলে তোমার পেট থেকে তোমার ঔরসে আল্লাহওয়ালা সন্তান হবে, দিনদার ছেলে হবে, তুমি ভদ্র ছেলে পাবা, তুমি মেরে মেধাবী সে সন্তানের আব্বা হতে পারবা, তোমার ছেলের জেনারেল হলেও বিশ্ববিখ্যাত হয়ে যাবে ইনশাআল্লাহ। কাজে এই দিনদার মেয়ে তো আগে বিয়ে করতে হলে আগে তা তৈরি করতে হবে, তৈরির কারখানা আমি সারা বাংলাদেশে ঘুরে দেখছি আলহামদুলিল্লাহ। বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মহিলা মাদ্রাসা খুব পর্যাপ্ত হচ্ছে। আপনাদের এখানে ওই মাগুরায়ও অনেক আছে। একটু সত্য সাক্ষী দেন, মহিলারা যত ভালো পোশাক পরুক না কেন, বোরকা পরলে যে সুন্দর লাগে আর কোনো তো এত সুন্দর লাগে? বিশেষ করে ছোট্ট ছোট্ট একটু দশ আট নয় দশ বছর ছয় সাত বছরের মেয়েরা যখন বোরকা পরে হাঁটে, দেখছেন কিন্তু পেঙ্গুইন পাখির মতো দেখা যায়। ছোট ছোট মেয়েদের মেধাও খুব ভালো, অল্প দিনের ভিতরে অনেক কিছু শিখে ফেলতে পারে। কোরআন শরীফটা শুদ্ধ হয়। আমরা পুরুষরা মসজিদে যে নামাজ পড়বো ইমামের পিছনে, আমাদের শরীয়তের হানাফি মাযহাবের মাসালা হলো মান কানাফি সলাতি ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন, যার নামাজে ইমাম আছে ইমামের কিরাতি তার কিরাত, মুসল্লিকে কিরাত পড়া লাগবে না, মুসল্লিদের কিরাত পড়া লাগবে না, কতক্ষণ মুসল্লিদের কিরাত পড়া লাগবে না। তো পুরুষরা মসজিদে যাইয়া ইমামের পিছনে ইক্তেদা করে এই কিরাতের ভুলের বিপদ থেকে আমরা বেঁচে যাই। নামাজ ভাঙ্গার কারণ উনিশটা, তার ভিতরে এক নম্বর হলো কিরাত গলত পড়া। এই কিরাত গলত পড়লে পড়া নামাজও হয় না, না পড়লেও যেমন এক ওয়াক্তের জন্য দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নামে পড়া লাগবে, নামাজ পড়ার পরে যদি ভুল কিরাত দিয়ে পড়েন তাও দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম, এক সেকেন্ডও কম হবে না। এই বিপদ থেকে আমরা পুরুষরা বাইচে যাই ইমামের পিছনে ইক্তেদা করার কারণে, কমপক্ষে ফরজ নামাজ তো বেঁচে গেলাম। কিন্তু মহিলারা মসজিদে যাবে না, মহিলারা কখনো মসজিদে যেতে দেবেন না। মহিলাদের জুমার নামাজ নাই, তাদের ঈদের নামাজ নাই, তাদের জানাজার নামাজ নাই, তাদের তারাবির নামাজ জামাতে পড়া নাই, তাদের কোনো অক্তীয় নামাজ জামাতে পড়া নাই। মহিলারা ঘরে পড়বে, যার যার নামাজ সেই সেই পড়বে। এখন তাদেরও কিরাত ভুল পড়লে নামাজ বাতিল হয়ে যায়। এই কিরাত তারা ইমামের পিছনে পড়বে না, আবার কিরাত একা একা পড়তে যে তা ভুল হলেই নামাজ হবে না। কাজেই এই মহিলারা শুদ্ধ কিরাত শিখবে কোন জায়গা থেকে? গ্রামের যত আগের আঞ্চলিক মক্তব আছে না, প্রত্যেক মসজিদে ইমাম সাহেব সকালে একটু পড়ায় কি পড়ায় না? এদিকে আছে নাকি সবাহি মক্তব বলে আরবিতে। এই সবাহি মক্তব সকালে মক্তবে যে পড়ে, এতে জীবনও কোনোদিন কিরাত শুদ্ধ হবে না। ও জায়গা হবে না, হয় নাই, কোনোদিন হবে না। কারণ ও জায়গায় ইমামের বেতন চার হাজার টাকা, ছয় কেজি মুষ্টি চাইল। এই চার হাজার টাকার ছয় কেজি মুষ্টি চাউল দিয়ে হুজুর অত ভালো পড়ালি পড়া হুজুরির পর্তা পড়ে না। ছেলে মেয়ে পঞ্চাশ ষাট জন আইসে, ঘন্টা আলো মাত্র একটা, এরপরে হুজুরির কাজ আছে সেই জায়গা চলে যাবে। হুজুর কিছুক্ষণ বসে থাকে, ওই ওরা মারামারি দাঙ্গা হাঙ্গামা করে, আইসে নালিশ টালিশ করে, দুই চারটে পিটেন পাটান দিয়ে এরপর একটু কি বলে নামাজের ফরজ, নামাজের ফরজ তেরোটা একটু দোয়া কোনো তার তুই একটু মস্ক করাই দিয়ে ছুটি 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 ছুটি। সাত আট বছর পড়ার পরও একটা মাইয়ে মক্তবেতে কোরআন শরীফ পড়া শিখতে পারে না। এখন তার বিয়ের বয়স হয়ে গেছে, এখন কয় যে হুজুর এখনো কোরআন শরীফ ধরালো না, ওরে বিয়ে দিতে হবে, এ হুজুর আর মুষ্টি চাল দেবো না। এই ভয় তো হুজুর কয় তা কালকে কোরআন শরীফ নিয়ে আসিস।
মিষ্টি আর কোরআন শরীফ আর পাঁচশো টাকা নিয়ে আসিস। তো মিষ্টি কোরআন শরীফ আর পাঁচশো টাকা নিয়ে আইসে, একটু শুরু দিয়ে এক দুই সবক পড়াই দিচ্ছে, তার জীবনেও কোনোদিন আর পড়তে পারে না সামনে। এরপরে হয়ে গেছে বিয়ে, চলে গেছে শ্বশুর বাড়ি, সে বাড়ি যেতে কত ঝামেলা, কোনোদিন আর কোরআন শরীফ খুঁজে দেখতে পারে না। এই মহিলা নামাজ পড়বে কি দিয়ে কন? এক নম্বরে তার নিজের শিক্ষার জন্য কোরআন শিক্ষা করা ফরজ। প্রত্যেকটা মুসলমান, আপনারা যারা এখানে আছেন, আপনাদেরও কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শেখা ফরজ, নারীদেরও কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শেখা ফরজ। দুই নম্বরে বাপের চাইতে মা বেশি আদর্শবান হতে হয়, মা বেশি আল্লাহওয়ালি হতে হয়। মা হলো জমিন, আল্লাহ পাক কোরআন শরীফই বলেন, খেয়াল করেন খেয়াল করেন, আপনার জমি যদি ভালো হয় তাহলে ফসলও ভালো হয়, কথা কন না? জমি ভালো হলে ফসল কি হয়? ভালো হয়। আর গোটা নারী জাতিকে আল্লাহ তাআলা জমিন বলে ঘোষণা দিয়েছেন, নিসাউকুম হারসুল্লাকুম। আল্লাহ পাক বলেন নিসাউকুম হারসুল্লাকুম, তোমাদের স্ত্রীরা তোমাদের জমি। স্ত্রীরা কি? জমি। তো জমি যদি ভালো হয় তাহলে ফসলও ভালো হয়। তোমার বউটা যদি ভালো হয় তাহলে সন্তান হলে তোমার ফসল, এ ফসলও ভালো হবে। আর যদি জমি নষ্ট হয়, জমি যদি খারাপ হয়, মা নামাজি না, মা বেপর্দা, মা কোরআন পড়তে পারে না, মা দোয়া কালাম কিছু জানে না, মা অকথ্য ভাষা গালাগালি কাজাকাজি করে, মা আব্বার সাথে গ্যাঞ্জাম ফাসাদ করে, ডেলি ডেলি মুখে মুখে তর্ক করে, আব্বার সাথে মারামারি করে, আল্লাহর কসম এই জাতীয় মায়ের পেট থেকে ভালো সন্তান হওয়া খুবই সম্ভব কম, খুবই সম্ভব কম। আমার যুবকরা, তোমরা ভুল বুঝবা না শোনা, গার্জিয়ানদের পরামর্শ নিয়ে এমন একটা আল্লাহওয়ালি মেয়ে খুঁজবা যারা এই মহিলা মাদ্রাসায় পড়ছে, কমপক্ষে কোরআন শরীফ পড়তে পারে, তারা মসলা মাসাইল জানে। আর মেয়েদের মেধা খুব ভালো, আর মেয়েরা সময় তো নষ্ট করে কম, এরা এক দেড় বছরে হাফেজ হয়ে যায়। ছেলেদের হাফেজ হতে তিন বছর, চার বছর, পাঁচ বছর লেগে যায়, আর মেয়েরা এক দেড় বছরে হাফেজ হয়ে যায়। ছেলেরা বারো বছর লাগে মৌলানা পাশ করতে, আর মেয়েরা মাত্র ছয় বছরে মৌলানা হয়ে যায়। এবং খুব মেধাবী। আমি ছেলে, আমার তো ছেলে মাদ্রাসা আছে, মেয়ে মাদ্রাসা আছে, মেয়েদের খাতা দেখি, আল্লাহ আকবার, ছেলেদের চাইতে ভালো লাগছে, ছেলেদের চেয়ে ভালো লাগছে। উপরে উপরে কিতাব কি বলা হয়, মুক্তাসার, নুরুল আনোয়ার, হেদায়া, জালালাইন, এ সমস্ত খাতা কিতাবের প্রশ্ন জবাব দেখছি তাদের খাতা ছেলেদের চেয়ে ভালো লাগছে। ছেলেরা সত্তর আশি পাইতে জান বেরোয় যায়, ওরা একশো মার্কের অ্যান্সার দিয়ে ফেলাইছে। আরবিতে রিডিং পড়ে যে সুন্দর, ছেলেদের চাইতে মেয়েরা সুন্দর পড়ে। আপনার মেয়েকে দেন, মেয়েটা দিনদার হোক, কমপক্ষে যদি সবটুক নাও পড়ান, প্রাথমিক শিক্ষা নুরানি শিক্ষায় শিক্ষিত হয়ে যাক, তিন বছরের ভিতরে ক্লাস থ্রি পর্যন্ত পড়ায় দেবে। এত ভালো পড়া যে হাতের লেখা দেখলে আপনারা স্কুল কলেজের ছেলেরা আশ্চর্য হয়ে যাবেন। এই নুরানি বাচ্চাদের হাতের লেখা এত সুন্দর, আরবিও এত সুন্দর লেখে যে আমি তিরিশ বছর মুহাদ্দিসি করিও তাদের সমান লিখতে পারি না, এত সুন্দর হাতের লেখা এই মেয়েদের। এরপরে নামাজের ষাটটি মাসালা মুখস্থ করবে, চল্লিশটি হাদিস তর্জমা সব মুখস্থ করবে, নামাজ ভাঙ্গার কারণ উনিশটি তা মুখস্থ করবে, যত দুয়ায় আদিয়ায় মাসনুন আছে সব মুখস্থ করবে। এইভাবে তিন বছর পড়িয়ে মেয়েটারে আপনি যদি হাই স্কুলে দেন, বেপর্দা করবে না, প্রেম প্রীতি করবে না, অন্যায় করবে না। সে যখন কোনো ঘরে পুত্রবধূ হয়ে যাবে ইনশাআল্লাহ সে বাড়িটাকে আদর্শ গড়বে। আল্লাহ যদি কবুল করে তার পেট থেকে যে সন্তান হবে এটাও বড় দামি সন্তান। আমি চট্টগ্রাম কক্সবাজার গেছি, কক্সবাজারের বাঁশখালী, বাঁশখালী হযরত মাওলানা আখতারুল ইসলাম সাহেবের একটা মহিলা মাদ্রাসা, দাওরায়ে হাদিস মাদ্রাসা। আমারে বললো, হুজুর আমার মেয়েদেরকে একটা সবক বুখারী শরীফের পড়াই দিয়ে যান। তো আমি বললাম চলেন যাই। তা আমি বুখারী আউয়াল প্রথম জিলদের থেকে এক পৃষ্ঠা এক নজর দেখে গেছি। আর হাদিস পড়ানোর নিয়ম হলো ছাত্র বা ছাত্রীরা রিডিং পড়ে, উস্তাদ শুধু চুপ করে শোনে, সব হাদিসের তর্জমা বলে না। কারণ ওই জামাত পর্যন্ত যাইতে যাইতে যে ইস্তেদাদ আর যোগ্যতা অর্জন করে তাতে হাদিসের তর্জমা বলা লাগে না, শুধু ব্যাখ্যা থাকলে সেটা হুজুর বলে দেয়। তা আমি এভাবে এক পৃষ্ঠা দেখে গেছি, যাইয়া ভিতরেও মাইক আছে, আমাদের কাছেও মাইক আছে, আমরা বাইরে তিনজন চারজন বসা। আমি একটা মেয়েকে বললাম, তোমরা একজন এবারত পড়ো, বুখারী শরীফের এত নম্বর পৃষ্ঠার শুরু থেকে পড়ো, আনুমানিক তিনশো বা চারশো পৃষ্ঠার এক জায়গা থেকে আমি পড়তে বলছি। আল্লাহ, আমি তো আজ তিরিশ বছর বুখারী পড়াই, আমার কত ছাত্র মুহাদ্দিস আছে, বহু ছাত্রদের রিডিং পড়া শুনছি, ওই মেয়েটার মতো আজও পর্যন্ত আমি বুখারীর রিডিং শুনি নাই। বুখারীর পৃষ্ঠা এত বড়, প্রায় চোদ্দ ইঞ্চি বুখারীর পৃষ্ঠা, এত বড় কোরআন শরীফের চার পৃষ্ঠার সমান রিডিং বুখারীর এক পৃষ্ঠার ভিতরে মাত্র দুই থেকে তিন নিঃশেষে এক পৃষ্ঠা শেষ করে ফেলেছে। একটা নুক্তা, একটা জের জবর কোথাও ভুল পড়ে নাই। মৌলানা বলতেছিলেন, হুজুর মেয়েটাকে আল্লাহ তাআলা যদি ছেলে বানাইতো, পুরুষ বানাইতো, ও হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস হওয়ার যোগ্য হইছে। এত এলেম আল্লাহ তাআলা তাকে দান করছে। আমি শুধু একটা নাকি, এরকম আমার এখানে অনেক মেয়েরা আছে যারা মুহাদ্দিস হয়ে যাবে, যারা হাদিস পড়াইতে পারবে। আপনি একটু চিন্তা করেন, যেই মেয়েটা হাদিস পড়ানেওয়ালা মুহাদ্দিস হতে পারবে, সেই মেয়েটার পেটের সন্তানও কি আল্লাহর রহমতে কোরআন কিতাব কি শিখবে না? সে কি একটা আদর্শবান হবে না? অবশ্যই হবে এখান থেকে ইনশাআল্লাহ। কাজেই আমরা সেদিকে খেয়াল রাখবো, নিজেদের বাচ্চাদেরকে কোরআন শরীফ এবং মহিলা মাদ্রাসায় দিয়ে আদর্শ মা গড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করে, সবাই বলে আমিন। যদি এখানে তৈরি করতে পারি তাহলে মাথায় যাইয়ে বেঁকা বেঁকা ছেলেকে ঠেলে সোজা করা লাগবে না, আর উপর দিয়ে বালতি ভরে পানি ঢেলে দেওয়া লাগবে না। এই জায়গায় হাত দিলে নিচের থেকে লাকড়ি সরানো হয়ে যাবে। আদর্শ মা হবে তো আদর্শ সন্তান হবে, আর আদর্শ সন্তান হবে তো সমাজটা সুন্দর হবে। বুড়োরা ভালো এমনি হয়ে যায়, বুড়োকালে ওয়াজ করা লাগে না, বুড়োকালে গায়ে বল থাকে না, এমনি হাঁটুর বল পড়ে যায়, চোখের পাওয়ার কমে যায়, চাকা এখন পাংচার হয়ে যায়, ঠ্যাং এখন কবরে চলে যায়, আল্লাহ বিল্লি এমনি করা লাগে। কিন্তু যুব সমাজ নষ্ট হয়ে গেছে, এদের ভালো করার জন্য একটা আদর্শ মাদ্রাসা করতে হবে, মা গড়তে হবে। রাজি আছেন না ইনশাআল্লাহ? বাকি এখন কথা হলো, এই নড়াচড়া, এই মৌলবী কয়জন উঠে আটা দিছে, এই যাস কে? বিয়ে বানা ভালো মাইয়ে বানাচ্ছে, তুমি এটি চলে যাচ্ছ এদিক থেকে।
কোনো কওমি মাদ্রাসায় সরকার এক পয়সাও দেয় না, নিয়মতান্ত্রিকভাবে দেয় না। এমনি কোনো লাইন গার্ড অফিসারকে সাথে করে টেরে হুজুরা জিয়ার টিয়ার এক চনানি খায়, কিন্তু তাই দিয়ে এত বড় একটা প্রতিষ্ঠান চলে না। এত বড় একটা প্রতিষ্ঠান চালাইতে লাখ লাখ টাকা লাগে। আমাদের কোনো কওমি পুরুষ মহিলা মাদ্রাসায় কিছু দেয় না সরকার। এখন আদর্শ মানুষ অরিজিনাল গড়তেছে এখানে। বহু মাদ্রাসা আছে যে মাদ্রাসায় পড়িয়ে ছেলেরা দাড়ি কাটে, এরকম মাদ্রাসা আছে না? যে মাদ্রাসায় পড়ে ছেলেরা টুপি পরে না, জাকড়া চুল রাখে কলেজের ছেলেকে মতো। যে মাদ্রাসায় পড়ে ছেলেরা নামাজ পড়ে না, মাদ্রাসার ভিতরে মসজিদ নাই। আমি কোন এক মাদ্রাসার নাম শুনে গেলাম, সে জায়গা আপনাদের এলাকায়, কবর না জায়গার নাম, ভিতরে ঢুকছি যে মাগরিবের নামাজ যা পড়ে যায়, যে দেখি যে একজন হুজুরও তার মধ্যে নাই, ও মাদ্রাসার মধ্যে মসজিদও নাই। আর আমাকে কওমি মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা শুরু হয় মসজিদ দিয়ে, এরপরে অন্য অন্য ঘর হয়। তো বাহারহাল এই কি বলা হয়, এই কওমি মাদ্রাসার ভিতরে সরকার কিচ্ছুই দেয় না। এখন এই মাদ্রাসাগুলো তো চালায় রাখতে হবে যদি আদর্শ মানুষ পাইতে হয়। এর জন্য আমাদের আপনাদের সকলের সহযোগিতা করতে হবে। সহযোগিতা কেমন? যে প্রতিষ্ঠান যেমন তার সহযোগিতা সেরকম। খেয়াল করেন, একটু এদিক খেয়াল করেন, ছোট ছোট বাচ্চা, দুধের বাচ্চার খরচ বেশি না বড় মানুষের খরচ বেশি? বুঝতে পারি নেই। বড় মানুষের খরচ বেশি না ছোট দুধের বাচ্চার খরচ বেশি? অভিজ্ঞতা নাই বিদায় বড় মানুষের কথা অনেকেই বলতেছেন। ছোট দুধের বাচ্চা শীতকাল আসলে দেখবেন আপনারা, আমরা যারা বড় হয়েছি, পাঁচ বছর আগে শাল একটা কিনছি, ছয় বছর আগে জ্যাকেট একটা কিনছি, প্রত্যেক বছর শীতকাল চলে গেলে দুইয়ে মুছে থুয়ে দেই, আবার নামায় গায়ে দেই, ঠিক না? তো এক চাদর, এক শাল, এক প্যান্ট, এক ট্রাউজার চলতি তাহলে হয়েছে ছয় বছর। আর এবার যে শীতকালে যে বাচ্চাটা জন্ম নেয়, জন্মের দিনই তারে কুড়ি ডে জাঙ্গিয়ে কিনে দেওয়া লাগে। এরপরে জ্যাকেট প্যাকেট দিয়ে চল্লিশটা পঞ্চাশটা কুটি খেতা, তারপরে ওই যে প্যাম্পাস ট্যাম্পাস দিয়ে, আর যদি মার দুধ না পায় তাহলে এক কোটি দুধের দাম নয়শোটা, তিন দিনই খাই ফেলে দেয় আশের বাচ্চার মতো খালি চুমুক দিয়ে গেলে। ওর পিছনে জম্মের খরচ। আর বড় মানুষ সকালে এক পোয়া চালির ভাত একটু ডাইল একটু আলু ভর্তা, দুপুরে এক পোয়া চালির ভাত একটু ডাইল আলু ভর্তা, বিকেলে সে একটু ঘন্ট মন্ট দিয়ে আর সাইডে ভাত খালি হয়ে গেল, দিন ভরে তার ষাট টাকায় হয়ে যায়। আর ওর একদিনই খাবারই লাগে তিন চারশো টাকা, ঠিক না? তাহলে বড় গেছে ছোটকে খরচ বেশি। বড় মাদ্রাসা যেগুলো জমিয়ে গেছে তাদের ইনকাম সোর্সও আছে বিভিন্ন জায়গায়, কিন্তু এই ছোট ছোট নতুন মাদ্রাসা এরা নবজাতক বাচ্চার মতো, এদের খরচ অনেক। একে জাঙ্গিয়ে কিনতে হবে, প্যাম্পাস কিনতে হবে, কুটি খেতা কিনতে হবে, জ্যাকেট প্যাকেট, জামা গেঞ্জি অনেক কিছু লাগবে। এদের বেড়া নাই, এদের ঘর নাই, এদের মানে ফার্নিচার নাই, অনেক কিছুর অভাব। এখানে এসে আপনাদের মেয়েরা পড়তেছে, আপনাদেরই মেয়ে, আপনারাই দেবেন। তো তাদের প্রয়োজনে আমরা একটু তৌফিক অনুযায়ী হাত বাড়াবো, তাদের ঘর দুয়ার তৈরি করবে, তাদের এই যে যে মাহফিল করছে তাতে একটা খরচ আছে। এ ব্যাপারে আল্লাহ পাক বলেন তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, একে অপরকে ভালো কাজে সাহায্য সহযোগিতা করো, খারাপ কাজে কেউ সাহায্য করো না। মাদ্রাসা যদি ভালো কাজ হয়, এখান থেকে যদি আদর্শ মহিলা গড়ার কারখানা বলে মনে করেন, তাহলে এটা অবশ্যই ভালো কাজ, আপনারা আমরা একটু সহযোগিতা করব।